আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভাবছি একটু স্প্যাগেটি বানাবো। সন্ধ্যায় আসলে এটা বানাচ্ছি, আর সারাদিন আসলে কোনো রান্না বান্না করি নাই, কারণ বাসায় আসলে গরুর মাংস রান্নাটা ছিল। গরুর মাংসটা রান্না থাকলে দেখা যায় যে এতটা প্যারা নিয়ে আর রান্না করতে হয় না। বাট আমার বাসায় একটা প্রবলেম, আমার বাসায় না মনে হয় আসলে যে আমরা বাঙালিরা সবাই যখন দেশে থাকি, মানে দেশের সিস্টেমের খাবার দাবার সিস্টেম কিন্তু একরকম থাকে। দেশে নর্মালি দুই বেলা তিন বেলায় আমরা সবাই হয়তো মানে সবাই ভাত খাই। বাট যখন বিদেশে এসে পড়ি তখন কিন্তু খাবারের স্টাইলটা একটু চেঞ্জ হয়ে যায়। এটা সবারই হয়। দেখা যায় যে যে কোনো একটা টাইমে আসলে আমরা ভাত খাই, আর একটা টাইমে খুব কমই, অনেকে হয়তো বা দুইটা টাইমে খায় কিন্তু আরেকটা টাইমে খায় না। আবার অনেকে একটা টাইমে খায় যে অন্য কিছু খেয়ে নেয় আর কি, স্যান্ডউইচ, বার্গার বা পাস্তা, পিৎজা, স্প্যাগেটি এই টাইপের খাবারগুলো আরেকটা টাইমে খায়।
দেখা যায়
তো এই সিস্টেমটা আসলে সবারই, আমার বাসায়ও এর ব্যতিক্রম না। বাচ্চারা দেখা যায় যে মানে লাঞ্চ যদি আমি দেই ওদের ভাত, ডিনার আর ভাত ওরা খাবে না, তখন ওদের জন্য কিছু না অন্য টাইপের খাবার দিতে হয়। অনেক সময় রোল বানিয়ে দিই, অনেক সময় স্যান্ডউইচ বানিয়ে দিই, অনেক সময় বার্গার, আবার অনেক সময় ম্যাগি নুডলস, এ টাইপেরই মানে একটু পাস্তা, স্প্যাগেটি এগুলো আর কি। তো আজকে এসেছি স্প্যাগেটি নিয়ে। একদমই সহজে আমি বাচ্চাদের জন্য যেভাবে বানাই। আমি প্রথমে এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি আর এটা ম্যারিনেট করে রেখেছিলাম। আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো আর কালো গোলমরিচের গুঁড়ো। আর এদিকে ডিম নিয়ে নিয়েছি 4টা। ডিমটাও আমি একটু লবণ আর কালো গোলমরিচ দিয়ে রেখে দিয়েছিলাম। আর এবার ডিমটা আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। আর স্প্যাগেটিটা সেদ্ধ করার জন্য আমি একটু লবণ দিয়ে নিয়েছি। স্প্যাগেটি রান্নাতে আমি একটু কালো গোলমরিচের গুঁড়োটাই বেশি ইউজ করেছি। সয়া সস দিয়েছি, একটু রসুন কুচি আর অলিভ অয়েল দিয়ে এটা রান্নাটা করেছি। আর মনে হচ্ছিল যে বাচ্চারা খাবে, তো বাচ্চাদের জন্য একটু সবজিও যেন ওদের ভেতরে যায়। তো বাসায় আসলে আজকে কোনো সবজি ছিল না, গাজরটা ফ্রিজে ছিল, তো ভাবলাম একটু গাজর কুচি, আস্ত টমেটোর যে সসটা থাকে সেটা দিয়েছি, আর একটু মিক্সড হার্বস দিয়েছি, আর কালো গোলমরিচের গুঁড়ো। আর স্প্যাগেটিটা যে সেদ্ধ করছিলাম যে পানিটা, সেখান থেকে একটু পরিমাণে পানি দিলাম, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলাটা একদমই লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢাকছি আর কি। আর আমার রান্নাগুলো কিন্তু নর্মালি আমি কোনো রেসিপি দেখে বানাই না, মানে বলা যেতে পারে এটা আমার মানে মুখের টেস্ট অনুযায়ী আমার কাছে যেভাবে মনে হয় যে এটার সাথে এটা, এটার সাথে ওইটা দিলে রান্নাটা খেতে মজা হবে, সেটাই ভাবেই করার ট্রাই করি আর কি। হয়তো অনেক সময় কোনো রেসিপির সঙ্গে মিলে যায়। অনেক আপু আমাকে অনেক সময় অনেক আপু কমেন্টসে বলে যে আপনি এই রেসিপিটা ফলো করছেন বা ওদেরটা করছেন। আসলে কেউ মায়ের পেটের থেকে কিছু শিখে আসে না, একজন থেকে দেখি একজন সব কিছু শেখে। But most of the রেসিপি আমার হচ্ছে আমি নিজেই এভরিডে আমি যে রান্না বান্না করি সেগুলোই আসলে নিয়ে একটা ভিডিও বানাই। এছাড়া যে আলাদাভাবে কোনো রেসিপি মানে ওরকমভাবে ওই রকম পাকা রাঁধুনি আসলে আমি না, যে সব কিছুই পারফেক্ট হবে ওরকম না। জাস্ট বললাম না যে মুখের স্বাদ অনুযায়ী বানানো আর কি। তো এই তো আমি ডিমটা একদমই লাস্টে, স্ক্রাম্বল করা ডিমটা দেখা যায় যে একদমই লাস্টে মিক্সড করলে দেখা যায় দেখতে সুন্দর দেখা যায় আর কি, যার কারণে একদমই লাস্ট আমি মিক্সড করেছি। এই পর্যায়ে মানে আমার বাসায় যখন গেস্ট আসে বা আমার ননদরা আসে, তখন আমি যখন বানাই তখন একটু ঝাল করেই বানাই, কারণ ওরা লাইক করে আর বাচ্চারা খাবে, তাই আমি আর আজকে অতটা ঝাল দিচ্ছি না। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবা না। সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।